না বলো।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। এটা কিন্তু ছট পূজার সকালবেলা একটা ভিডিও। আমরা কিন্তু ভোর ভোর নাগাদ বেরিয়ে গেছিলাম ঘাটে যাওয়ার জন্য সবাই মিলে। আমরা কিন্তু পৌঁছে গেছি ঘাটে। এদিকে কিন্তু ভাই, দাদু, কাকু ওরা কিন্তু আগেই চলে এসেছে, যেহেতু ডালা নিয়ে আসতে হবে সেই জন্য।
এদিকে দাঁড়াও, একটু দাঁড়াও এখানে।
আমরা কিন্তু ঘাটে সবাই মিলে বেশ জমিয়ে মজা করছি। দাদু কিন্তু এদিকে বুনুকে নিয়ে ভটকা ফাটাচ্ছিল, কাকিমা কিন্তু জলে নেমে গেছে ছট মাকে পূজা করার জন্য। আর আমি তো কোথাও গেলে জমিয়ে ছবি তুলি আর ভিডিও করি। এদিকে কিন্তু আমি ভিডিও ছবি দুটোই করে নিচ্ছিলাম, খুব মজা করছিলাম আমরা।
মা তাকাও না এদিকে।
এদিকে কিন্তু মা ঘাটে চলে এসছে, এসেই কিন্তু যারা উপাসী তাদেরকে ধূপকাঠি দিয়ে দিচ্ছে এবং দুধ জল ঢেলে দিচ্ছে।
পাশে যাও তাহলে ছবি তোলা হবে।
তারপর কিন্তু আমিও ঘাটে নেমে দুধ ঢেলে নিলাম সবাইকে, আর আমরা সবাই মিলে ছবি তুলেছি, ভিডিও করছি, খুব মজা করেছি। এদিকে কিন্তু সূর্য দেবতা উঠে গেছে, আর সূর্য দেবতা ওঠার পরেই কিন্তু জল থেকে উঠে আসতে হয়। জল থেকে উঠে তারপর কিন্তু কাকিমা স্যুপকে জল দিয়ে নিচ্ছিল। পূজা কিন্তু শেষ, ঘাট পুরো ফাঁকা, আবার একটা বছর অপেক্ষা। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ছোট্ট একটা লাইক করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।